দেখো একদিকে পুরো একদম সমুদ্র, আর তার সাথেই মাঝখানেই রয়েছে কিন্তু আমাদের এই বিচ ক্যাম্প। তার পাশেই রয়েছে দেখো ছোট্ট খাট্ট একটা গ্রাম্য পরিবেশ। দেখো কত হাঁস, পুরো একদম গ্রাম্য পরিবেশ, দুর্দান্ত।
এরকম জায়গায় যদি আমাকে বলে যে তুমি সারা জীবনের মতন থেকে যাও, তোমাকে আর বাড়ি নিয়ে যাব না, মানে ব্যান্ডেলে আমার আর যাওয়ার দরকার নেই, আমি সত্যি পুরো বেঁচে যাই, আমি আর যাবোই না, সেখানেই রান্না বান্না করবো, এখানেই খাবো, ব্যাস।
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
এত সুন্দর, আমার তো বাড়ি যাওয়ার কোনো ইচ্ছে নেই, তুমি গেলে যেতে পারো, আমি আর যাচ্ছি না।
আলু ভাজা, ডাল, পটল আলুর তরকারি, চিংড়ি মাছের তরকারি, আর পাবদা মাছ, মিষ্টি, ও পমফ্লেট মাছ, মিষ্টি, পাঁপড়, চাটনি, দই, একদম দারুণ।
পাবদানা পমপ্লেট, হুম হুম
তো চলো, আলু ভাজা বলেছি, তো খাওয়া শুরু করা যাক, দেখি কেমন হয়েছে রান্না বান্না।
আর আলু ভাজা বলনি, বলতে বলো।
প্রথমে একটু ডাল ঢেলে নিলাম।
নম্বর এই দেখো,
ভেতরে আসো,
হুম এই দেখো,
এখানে আছে, ব্যাগ রাখার জায়গা আছে, তারপর ফ্যান আছে, লাইট।
রুমটা বেশ ভালোই, আমার তো খুব পছন্দ হয়েছে।
আর সত্যি এই বাইরে থেকে তোমরা এত সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবে। দেখো
ডাল তো খাওয়া শেষ, এবার আলু পটল দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে পটল আলুর আলু পটলের রসাটা।
দাদা ভাত নিয়ে চলে এসছে, দাও আরো দাও। আজকে এই গামলার ভাত যদি সব খেয়ে নিই দেবে তো?
হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড তো খাওয়া দাওয়া? ব্যাস ব্যাস।
তো দেখো বন্ধুরা, আমার কত বড় পমফ্রেট
নন এসি হাজার টাকা আর এসি বারোশো টাকা থেকে স্টার্টিং।
পমপ্লেট মাছ তুলতে পারছো না তো বাবান?
মাছ।
সিজনে।
এই এই যা, ডান্টি খুলে গেল।
এই ডান্ডিটাই ঘুরে গেল, এই ডান্ডি।
খাও খাও। নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম সেই নামখানা স্টেশনে। কেন এসছি? হ্যাঁ তোমাদের বলি, নামখানা স্টেশন মানেই কিন্তু মৌসুমি আইল্যান্ড। যে আইল্যান্ডে যাব, আনন্দ ফুর্তি করব। আর মৌসুমি আইল্যান্ড মানেই Dheusagar, Dheusagar Beach Camp. তো আজকে সেখানেই যাব তোমাদের সাথে। পুরো একদম বিচ ক্যাম্পটা কিন্তু পুরোপুরি নতুনভাবে নতুনভাবে সেজে উঠেছে, নতুন বিচ ক্যাম্প। তো তোমাদের সাথে শেয়ার করব তাদের কি কি পরিষেবা আছে না আছে, কি কি প্যাকেজ আছে না আছে, পুরোটাই জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যদি যারা প্রথম আছো অতি অবশ্যই কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে। এই Foodie Montu চ্যানেলটায় সব কিছু তোমরা পেয়ে যাবে। আর কি কি এখানে পরিষেবা আছে না আছে, কি কি খাওয়া দাওয়া আছে না আছে, পুরোটা জানাবো। তো চলো দেখতে থাকো। তো প্রথমে বলে দিই, এখান থেকে কিন্তু আমরা অটো করে যাব, অটোতে উঠবো, টোটো টোটোতে উঠবো, টোটোতে উঠে যাব, যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো এই ভিডিওটা। তো দেখো আমার সাথে প্রথমে রয়েছে এই যে আমার ছোট্ট সোনা, তোমরা সবাই চেনো। আর এখানে রয়েছে তোমাদের বৌমুনি।
তো আমরা টোটোতে উঠে গেছি। এখান থেকে তোমরা আসলে টোটো পেয়ে যাবে স্টেশন থেকে নেমেই। তো এখান থেকে বলবে যে হুজ্জুতি ঘাট যাব, তো দাদারা তোমাদের নিয়ে যাবে হুজ্জুতি ঘাট। আর হুজ্জুতি ঘাটে গিয়েই ওখান থেকে তোমার নৌকো পার হয়ে চলে যাবে আমাদের ক্যাম্পে।
অনেক
তো চলো যেতে যেতে আরও অনেক কথা বলবো। দেখো আমরা এখন এই ব্রিজ হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের উপরেই আছি, আর এখানটায় সারি সারি পুরো বোর্ড লাইন দিয়ে আছে। ফাইনালি আমরা ঘাটে চলে এসেছি। তারপরে দেখো এখানে বোট, এই যে বোটে উঠে পড়বো, আর এই বোটে উঠেই একদম পুরো পার হয়ে যাবো মৌসুমি আইল্যান্ডে। তো ফাইনালি চলে এসেছি আমরা মৌসুমি আইল্যান্ডে। তো এখন আমরা যাচ্ছি, আর যেইখানটা যাচ্ছি, যেই বিচে যাব, যেই বিচে থাকবো, খাওয়া দাওয়া করবো, আড্ডা দেবো, সেই বিচটার নাম হচ্ছে ঢেউসাগর। তো চলো যাচ্ছি। আর তোমার ক্যাম্পে আসার জন্য বন্ধুদের কিছু বলো।
ধন্যবাদ। তো দাদারা তো সবে এন্ট্রি করছে, টোটাল পরিষেবা তাছাড়া হোটেল সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখবেন, দেখার পরে আসুন, ঠিক আছে? অনেক কম রেটে, হোটেলও ভালো, প্লাস সি ফিশিং, একেবারে sea fishing, sea fishing room. Okay.
একদম। তো তোমরা আসো, তো ভিতরে যাওয়া মানে আমরা যাচ্ছি, এন্ট্রি করব, তারপরে তোমার সাথে কথা বলছি। ফাইনালি চলো আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আসার পরে আমাদের রুম দিয়ে দিয়েছে।
তো আমাদের রুম দিয়ে দিয়েছে।
কত নম্বর রুম?
চলো
এগারো নম্বর রুম।
এগারো নম্বর রুম, আসো
তো চলো খোলো।
এগারো নম্বর।
ভেতরে আসো।
এই দেখো এখানে আছে,
হুম, এই দেখো।
রুমটা বেশ ভালোই, আমার তো খুব পছন্দ হয়েছে।
ব্যাগ রাখার জায়গা আছে, তারপর ফ্যান আছে, লাইট আছে, দুটো লাইট আছে, পর্দা আছে,
দেখো কত সুন্দর গুছিয়ে দিয়েছে, সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট আছে, তার সঙ্গে একটা টাওয়াল আছে, দুটো শ্যাম্পু, একটা সাবান, তার সঙ্গে এসিও আসার সাথে
হুম হুম
এসিও আছে, বাথরুম আছে।
সাথে অন করে দিয়েছে দাদা, দারুণ। এই ধারে একটা আয়না আছে, দেখো কি সুন্দর আয়নাটা, বেশ ভালোই।
হুম এখানটায় আয়না রয়েছে।
হ্যাঁ
হুম,
এই দেখো একটা
মানে আর আসো,
বাথরুমটা দেখাও।
আমি বাথরুমটা দেখি,
ওই দেখো অভিরূপ চলে গেছে বাথরুম।
দেখো
আর এই দেখো বাথরুম
হুম, বাহ, এখানে দেখো একটা কোমর রয়েছে, আর এখানে একটা বেসিন রয়েছে, আর তার সাথে তো কল রয়েছে, সাবার রয়েছে এবং হ্যান্ড সাবারও রয়েছে।
কি আছে।
আর এখানে তোমরা জামা কাপড় মেলতে মেলার একটা তাক করা আছে। তো বেশ পয় পরিষ্কারই একদম পুরো একদম বাথরুমটা
সুন্দর, একেবারে গুছানো, খুব সুন্দর গুছানো।
একদম পুরো গুছানো রুম।
তার সঙ্গে দেখো আসার সাথে সাথেই ঠান্ডা জল দিয়ে দিচ্ছে, একটুখানি খেয়ে দেখি।
এখানে একটা টেবিল, আসার সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা জলের বোতল রয়েছে, খাও। আর এখানে হ্যাঙ্গার দিয়ে দিয়েছে, আর তার সাথে তোমরা ফ্যান পেয়ে যাবে, আর এদিকে এসি। বাট রুমটা খুবই সুন্দর একটি রুম, খুবই সুন্দর একটা রুম। হ্যাঁ বাবা বলো।
দরজাটা দেখো।
হুম, দেখিয়ে দিয়েছি। আর তার সাথে এই বাইরে থেকে তোমরা এত সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবে। দেখো খালি ভিউটা দেখো, এইটা কিন্তু মানে এই যে পার্সনটা দেখাচ্ছে এটা কিন্তু হোটেলেরই ভিউ। দেখো কি সুন্দর। আর তার সাথে দেখো এখানে একটা এই দেখো বিচ, এই বিচ থেকে একদম চলে যাবে তোমরা একদম পুরো বিচে। আর এই দেখো কত সুন্দর, মানে আমাদের হোটেলটা এমন একটা জায়গায় হোটেল যেখানে নিয়েছি, মানে এত সুন্দর বন্ধুরা তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। বাট দেখো, আর এইখানটায় কিন্তু বারবিকিউ হয়, এই যে দেখতেই পাচ্ছ এখানটা, এখানটায় কিন্তু বিকাল হলে বারবিকিউ হয়ে মানে চালু হয়ে যাবে। তো আর দেখো কি সুন্দর, তার সাথে দেখো এখানেও একটা কিন্তু খড়ের কটেজ আছে। আর এই দেখো যে সমুদ্রের একদম মানে যে আমরা যে আইল্যান্ডে এসেছি, আইল্যান্ডের যে মানে প্রাকৃতিক দৃশ্যটা, ও দেখো বন্ধুরা, জাস্ট এখান থেকে তোমরা সরাসরি পুরো ভিউটাকে উপভোগ করতে পারবে একদম। দেখো দেখো নৌকোটা কেন উল্টা পাল্টা হচ্ছে, দেখো সরাসরি এখান থেকে পুরো ভিউটা পাবে। দুর্দান্ত একটা দুর্দান্ত একটা হোটেল। তো তোমরা চট জলদি যদি আসার ইচ্ছা থাকে চট জলদি বুকিং করো, আর বুকিং নাম্বারটা অবভিয়াসলি আমি তোমাদেরকে দিয়ে দেবো একদম। তো তোমরা বুকিং করে আসতেই পারো এই হোটেলটায়, মানে এই রিসর্টে।
তো ফাইনালি দেখো আমরা ঢেউসাগরে পৌঁছে গেছি। এটা হচ্ছে ঢেউসাগর রিসোর্টটার নাম। তো হোটেলটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন তোমাদের দেখাবো এই ঢেউসাগরের হোটেলের পুরো প্রাকৃতিক দৃশ্যটা। তো চলো, আমি তো এইখান থেকেই মানে এত আনন্দ।
রুম তো দেখিয়েই দিয়েছো।
হ্যাঁ, রুম ফাইনালি দেখানো হয়ে গেছে। তো মানে সমুদ্রের গর্জনটা, মানে আমি রুম থেকে টের পাচ্ছি সমুদ্রের গর্জনটা। তো কাছে গেলে মানে ঠিক কীরকম একটা ফিলিংস হবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো সামনে এগিয়ে যাওয়া যাক। আর একটু দেখাও চারিদিকটা, হোটেলটা খুব সুন্দর আর জায়গাটাও খুব সুন্দর। আমার তো খুব পছন্দ হয়েছে। আশা করি তোমরা যারা যারা আসতে চাও তাদের খুবই পছন্দ হবে, দারুণ। তার মধ্যে দেখো এই বিচটা এত সুন্দর, মানে নিচ থেকে অনেকটা হাইট দূরত্বতে রয়েছে, আর বেশ ব্রিজ ব্রিজ একটা ভাব, দারুণ লাগছে। তো চলো দেখাবো তোমাদেরকে সমুদ্রের গর্জনটা।
সমুদ্রের গর্জনটা। তো দেখো আমরা তো রিসোর্টে চলে এসেছি, একদম আসার সঙ্গে সঙ্গেই তারা দিয়ে দিয়েছে welcome ড্রিঙ্কসের ডাব, একদম পুরো কচি ডাব। যেই ডাবটা মানে খাবো এমন একটা জায়গায় বসে তোমাদের দেখালে তোমরা পুরো ফিদা হয়ে যাবে বন্ধুরা। বন্ধুরা পুরো তো বিচের ধারে বসে একদম পুরো সমুদ্রের মানে জল, প্রাকৃতিক যে দৃশ্য আর জলের যে একটা গর্জন, সেই গর্জন উপভোগ করতে করতে, জল দেখতে দেখতে এবং তাদের বোট বা নৌকো দেখতে দেখতে আমরা ডাবের জল উপভোগ করছি। তো দেখো আমরা যে পুরো বসে আছি না, মনে হচ্ছে পুরো একটা সিনারির মধ্যে বসে আছি। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য কিন্তু একমাত্র পাবেন ঢেউসাগর বিচ ক্যাম্পে, এছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না। তাই আপনাদেরকে বলবো যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অতি অবশ্যই কিন্তু আপনারা চট জলদি যোগাযোগ করুন ঢেউসাগর বিচ ক্যাম্পের সাথে।
তো দেখো ফাইনালি আমরা ঢেউ সাগরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে পেয়ে গেছি সঙ্গে সঙ্গে welcome ড্রিঙ্কসের ডাব। তো দেখো এত সুন্দর পরিবেশে আমরা বসে রয়েছি, আর ডাব মানে ডাবের জলটা খেতে দারুণ লাগছে। আমি এর সঙ্গে দুটো একদম অ্যাডজাস্ট হয়ে গেছে, খুব ভালো লাগছে। আমরা সব পরিবারে একদম মানে তিনজন, বাবু তো বেশ ডাব মনে হয় শেষ, হাফ ডাবের জল শেষ, ও এখনো রয়েছে, দারুণ দারুণ।
এত সুন্দর ডাব, দুর্দান্ত।
আর
তোমাদের তো বলতে ভুলে গেছি যে এই বিচ ক্যাম্পে কিন্তু দুটো জিনিস তোমরা উপভোগ করতে পারবে, একটা হচ্ছে গ্রাম্য পরিবেশ, আর তার সাথে হচ্ছে পুরো বিচের ধারে একদম বসে ঢেউ সাগরের ঢেউ।
ঢেউ সাগর। সত্যি নামে যেমনি হোটেলটার নাম যেমনি ঢেউ সাগর, তেমনি এটা মানে ঢেউয়ের সঙ্গে পুরো মিশে একাকার হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে একদম একদম দারুণ, মানে খুব ভালো হবে।
হ্যাঁ, মিল নামেও যেমনি কামেও সেমনি, সেটা বলো একদম দুর্দান্ত।
একটু খেয়ে দেখি।
হুম,
তোমরা কি আমার খাওয়া হয়ে গেল?
হ্যাঁ সেই শান্তি, সেই শান্তি, মনে হচ্ছে আমি স্বর্গে রয়েছি একদম।
পুরো মন প্রাণ সব জুড়িয়ে গেল।
এরকম জায়গায় যদি আমাকে বলে যে তুমি সারা জীবনের মতন থেকে যাও, তোমাকে আর বাড়ি নিয়ে যাব না, মানে ব্যান্ডেলে আমার আর যাওয়ার দরকার নেই, আমি সত্যি পুরো বেঁচে যাই, আমি আর যাবোই না, সেখানেই রান্না বান্না করবো, এখানেই খাবো, ব্যাস।
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য,
এত সুন্দর। আমার তো বাড়ি যাওয়ার কোনো ইচ্ছে নেই, তুমি গেলে যেতে পারো, আমি আর যাচ্ছি না। তো আমি কিন্তু আর বাড়ি যাচ্ছি না, ঠিক আছে? আমি এখানেই থেকে যাচ্ছি, তুমি ছেলেকে নিয়ে বাড়ি চলে যাবে।
কি বলছো, বড্ড বড় ভুল করে ফেললাম তো আমি তোমাকে এখানে নিয়ে এসে।
একদম, এত সুন্দর জায়গায় কেউ নিয়ে আসে?
আমি কি বাড়ি থেকে বাড়িতে গিয়ে কি আমি ছেলেকে নিয়ে হাত পুড়িয়ে রান্না করে খাবো বন্ধুরা বলো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সব সময় কি বাইরে খাওয়া যায়?
সবসময় কি আমি রান্না করে খাবো নাকি? তুমি তো নিজে একটু রান্না করে খেতে পারো।
তো মহা বিপদে পড়ে গেলাম আমি। এ এরকম করলে তো আর আসা যাবে না। এত সুন্দর না, নিয়ে আসবো না কেন?
এই আর নিয়ে আসবে না? না আমি আর যাচ্ছি না, তো তুমি আনবে কি?
তুমি যা, এই এটা কিন্তু ঠিক নয়। আমি হোটেল মালিকের সাথে কথা বলবো, এত সুন্দর হোটেলটা কেন করেছে এখানে।
তো বন্ধুরা আমরা কিন্তু একটু ছোট্ট করে মজা করে নিলাম। এখানে তো সারা জীবনের মতন কেউ থাকে না, দু একদিনের জন্য কেউ একটু মাইন্ডটা ফ্রেশ করতে আসে, তো সেইভাবেই আমরা একটু গল্পের ছলে দুজনে একটু একটু অভিনয় করলাম, তো হাসি মজা করে নিলাম।
হাসি মজা করে নিলাম,
তো আমাদেরকে তো বাড়ি ফিরতেই হবে।
তো তোমরাও করতে পারবে।
তো তোমরা সুন্দর আনন্দ করতে গেলে আসতে হবে ঢেউসাগর একমাত্র বিচ ক্যাম্পে।
তো আমরা খাই
তো আমি তো ঠিক করেই নিয়েছি কি কি গানের রিলস করব। তো আমার মতন যারা যারা রিলস প্রেমিক রয়েছে তারা অবশ্যই আমার মতন অনেক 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 রিলস করার জন্য এই জায়গাটা খুব সুন্দর।
আজকে হয়ে গেল,
হ্যাঁ, ঢেউসাগর বিচ ক্যাম্প দারুণ। আর একটু দেখে নাও চারিধারটা এত ভালো, মানে সত্যি এরকম জায়গায় মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও না মনে হবে না যে বোর হওয়ার কোনো ব্যাপার নেই, এত ভালো লাগছে।
পুরো পয়সা উসুল।
হ্যাঁ।
তো দেখো এত সুন্দর জায়গায় আমি বসে রয়েছি, তো এখানে কিন্তু কোনো ভয়ের কোনো কারণ নেই, পুরো পাড়টা বাঁধানো রয়েছে। আপনারা যদি সমুদ্রে স্নান করতে চান অবশ্যই করতে পারেন, কিন্তু সাবধানতা অবলম্বন করে, মানে এমন কিছু করবে না যাতে নিজের কোনো ক্ষতি হয়, সেইভাবেই নিজেকে ছবি তোলা, ভিডিও করা সব হবে, কিন্তু সাবধানতা অবলম্বন করে। আর বাঁধানো দারুণ রয়েছে, কোনো ভয়ের কিছু নেই, খুব সুন্দর।
বিচের ধারে বসে তো আমরা ডাবের জল খাওয়া দাওয়া করলাম, welcome ড্রিঙ্কসের সাথে ডাব আছে, তো ডাবের জল তো খাওয়া দাওয়া করেছি। তো চলো এবার ঢেউ সাগরের যে রুমগুলো রয়েছে, যেই রুমে তোমরা এসে থাকবে, রুমগুলো কেমন কি বৃত্তান্ত সবই তোমাদের জানা দরকার। আর রুমের ভিতরে এসি আছে না এসি নেই পুরোটাই জানাবো। তো চলো যাওয়া যাক, আমার সাথে তোমরা আসো, ঢেউ সাগরের যে রুমগুলো আছে তোমাদেরকে দেখাই। তো চলো, তো আসো আসো, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, রুমগুলো দেখো।
তো দেখো হোটেলে এসে প্রত্যেকটা রুম তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে রুম নাম্বার ছয়। তো আসো ভেতরে, রুমটা তো খুব সুন্দর, পরিপাটি পুরো গুছানো। দেখো এখানে একটু সোফা আছে, আমি একটু সোফায় বসে নিই ফার্স্টে।
হুম,
আহ দেখো পুরো দেড় হাত ঢুকে গেলাম, এত সুন্দর সোফা, দারুণ হয়েছে সোফাটা তো সেই। আর রুমটাও খুব সুন্দর, এসি রয়েছে, হ্যাঁ রুমে এসি রয়েছে।
এসি রয়েছে বলে দাও, রুমে এসি রয়েছে।
আর বাথরুমটা তোমাদেরকে দেখিয়ে দিই।
বাথরুমটা দেখিয়ে দাও। ও বাপ,
ও বাবা, এইখানে আবার একটু বেশ মানে পার্টি শার্টি করার জন্য একদম পুরো পারফেক্ট।
আর এখান থেকে ভিউটা বলো, ভিউটা এই যে খোলা আছে,
ভিউটা তোমাদের, ও এখানে খোলা, ও এই দেখো এই ধারে, মানে এই রুমটা যে নেবে সে তো লালে লাল পুরো।
রুম নাম্বার ছয়।
রুম নাম্বার ছয়, তো দারুণ।
আমি তো এখানে খেতে বসে গেছি।
একটু বেশ গল্প টল্প আড্ডা মারার জন্য একদম পুরো পারফেক্ট।
আমি আবার আমার ডিউটি, আমার খাবার চলে এসেছে।
ভিউটা তোমাদেরকে একটু দেখাই। দেখো ওই দূর থেকে পুরো একদম মানে যত দূর চোখ যায় শুধু ঢেউ আর ঢেউ, ঢেউ আর ঢেউ।
আর এদিকে
আর এইদিকে দেখো বেশ গ্রাম্য পরিবেশ, মানে গ্রামই, দারুণ লাগছে, গরু ছাগল গাছপালা দিয়ে, ও সাদা সাদা হাঁস, মানে দারুণ ব্যাপার একটা, পুরো খুব সুন্দর।
সাদা সাদা হাঁস, গ্রাম্য পরিবেশ বলো।
তার মধ্যে দেখো একটু বেশ।
তো এবার দেখো এই যে রুম নাম্বার সাত, রুম নাম্বার সাতে আমি এন্ট্রি নিচ্ছি। তো এই দেখো রুমটা, একটা টাওয়াল রয়েছে তার সাথে, দেখো সুন্দর। আর এসিটা কিন্তু রয়েছে, আর এখানে একটা মানে আয়না রয়েছে, এবং তাদের বাথরুমটা, এই দেখো বাথরুমটা কোমর রয়েছে, এবং এখানে একটা বেসিন রয়েছে, এবং সাবার রয়েছে উপরে, আর কল রয়েছে, এবং হ্যান্ড সাবারও রয়েছে। বাথরুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো, এবং স্নান করার জন্য বালতি এবং একটা মগও রয়েছে।
আর রুম থেকে বেরিয়েই কিন্তু তোমরা এরকম প্রাকৃতিক দৃশ্য কিন্তু উপভোগ করতে পারবে। বারবার বলছি, এত সুন্দর দৃশ্য উপভোগ করতে গেলে কিন্তু তোমাদেরকে আসতেই হবে ঢেউসাগর বিচ ক্যাম্পে। এই বিচ ক্যাম্পে কিন্তু তোমরা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবে একমাত্রই এই মানে ঢেউসাগর বিচ ক্যাম্প। এবং নিচে দেখো কি সুন্দর একটা দারুণ দারুণ লাগছে না বন্ধুরা, তোমরা নিজেরাই বলো যে কত সুন্দর। আবার নিচে দেখো দোলনা আছে কিন্তু ওখানে, তোমাদের যে ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে তারা এসে ওখানে দোল খেতে পারবে, বেশ ভালো। এবং আপনারা কিন্তু এইখানে পুরো চব্বিশটা ঘন্টায় আপনারা ফ্রি ওয়াইফাই পাবেন। এই দেখুন ফ্রি ওয়াইফাই আছে এবং এদের পুরোপুরি সিসিটিভি ক্যামেরা একদম রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, এদের সিসিটিভি ক্যামেরা রয়েছে, পুরোপুরি সেফটি, একদম পুরোপুরি সেফটি। এবার চলে এসেছি রুম নাম্বার চোদ্দো, যেই রুমটা প্রচণ্ড পরিমাণে বড়। তোমরা এই রুমে তোমাদের মানে বন্ধু বান্ধব থেকে শুরু করে একবারে পনেরো থেকে মানে দশ থেকে পনেরো জন এই রুমটাতে রুমটা শেয়ার করে থাকতে পারবে। যাদের বন্ধু বান্ধবরা একসাথে আসার ইচ্ছা হয় তারা এসে এই রুমটা কিন্তু শেয়ার করতে পারবে। দেখো তোমরা খালি রুমটা কতটা বড়, আমি একদম তোমাদের দেখাই। দেখো এই কোণা থেকে দেখো কত বড় রুম, এবং এই রুমে কিন্তু দুটো বাথরুম আছে। এই দেখো এটা কিন্তু দুটো বাথরুম রয়েছে। দেখো এই যে একটা, এই যে এক নম্বর বাথরুম, এখানেও কিন্তু তোমার রয়েছে বালতি ফালতি রয়েছে, এখানে কোমর নেই, এখানে নর্মাল প্যান্টটাই রয়েছে, আর সাবার ফাবার সবই রয়েছে। এই এক, এটা হচ্ছে একটা বাথরুম এবং এই সাইডে হচ্ছে আর একটা বাথরুম। তো এই দেখো এইটাই আবার কোমর রয়েছে, হ্যান্ড সাবার রয়েছে, বালতি রয়েছে, এখানে সাবার রয়েছে এবং এখানেও বেসিন আছে এবং তোমরা বাইরেও একটা বেসিন পাচ্ছ এবং এখানে একটা আয়নাও রয়েছে। তো এটা কিন্তু রুম নাম্বার চোদ্দো। যারা বন্ধু বান্ধব একসাথে আসার ইচ্ছা তোমাদের, যে একসাথে আসবো, একসাথে থাকবো, একসাথে খাওয়া দাওয়া করবো, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা রুম, রুম নাম্বার চোদ্দো। তো তোমরা আসো এই ঢেউসাগরে, এসে তোমরা ঢেউসাগরে ঢেউ দেখো, দেখো প্রাকৃতিক দৃশ্য উপভোগ করো। তো তোমাদেরকে তো এতক্ষণ দেখালাম এসি রুম, এবার দেখাবো তোমাদের নিচের ফ্লোরে নন এসি রুম। এটা হচ্ছে দু নম্বর রুম। তো এই দেখো এখানটাতে এই রুমে তোমরা চারজন থাকতে পারবে। তো এইখানে একটা ডবল বেডের সিট করা আছে, এখানে ডবল বেড রয়েছে, এখানে দুটো টাওয়াল দেওয়া আছে। রুমটা দেখো কত সুন্দর রুম, উপরে ফ্যান, এই সাইডেও ফ্যান রয়েছে। তো এইখানে তোমরা ঢুকে একটা আয়না পেয়ে যাবে এবং রুমটা দেখো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম, একদম দুর্দান্ত একটা রুম। আর তারপরেই তোমরা চলে যাবে বাথরুমে। বাথরুমটাও কতটা সুন্দর তোমাদেরকে দেখাবো। তো এই দেখো বাথরুম, এখানে একটা বেসিন রয়েছে আর লম্বা একদম বাথরুমটা, ওখানে কোমর রয়েছে, এইখানটা তোমাদের কল রয়েছে, সাবার রয়েছে এখানটায়। এই দেখো এখানে হ্যান্ড সাবার রয়েছে, তোমরা ওখানে জামা কাপড় মেল রাখতে পারবে, তার জন্য সব ব্যবস্থা করা আছে হ্যাঙ্গারটা। তো এই দেখো বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
আর রুমের তো কোনো কথাই নেই, দুর্দান্ত একটা রুম। আর ঠিক রুমের বাইরেই তোমরা পেয়ে যাচ্ছ ভিউ, ওফ অসাধারণ একটা ভিউ তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ভিউ। মাছ একদম পুরো লাল লাল ঝাল ঝাল চিংড়ি মাছের। এই দেখো, আহ দুর্দান্ত চিংড়ি মাছ, পুরো ফ্রেশ। তুমি দেখো, তুমি ক্যামেরার সামনে ক্যামেরাটা নিয়ে আসো সামনে, দেখো পুরো ফ্রেশ চিংড়ি একদম। আর রান্না বান্নার তো কোনো কথা নেই। এখানেও একটা কিন্তু খড়ের কটেজ আছে। তো তোমাদের যে কটেজটা দেখাচ্ছিলাম, এই দেখো সেই কটেজটা। এই কটেজেও তোমরা দুজনের একটা বেড আছে, বেশ ভালো। আর উপরে দেখো পুরো খড়ের চাউনি, একদম সেই সেই পুরো খড়ের, দেখতে পাচ্ছ। আর এই দেখো কটেজের বেডটা। আর এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ পুরো উত্তাল সমুদ্রের একদম যে ভিউটা, ওফ দেখো সেই ভিউটা পেয়ে যাচ্ছ তোমরা এখান থেকে। দেখো পুরো একদম ভিতরে এখানে বসে বসে হাওয়া, প্রাকৃতিক হাওয়া এবং উত্তাল সমুদ্রের যে ঢেউ, তার যে সৌন্দর্য, সেটা তোমরা এখান থেকে উপভোগ করতে পারবে। আর তার ঠিক বাইরে রয়েছে এখানে আহ, বসার জায়গা, তো দেখতে পাচ্ছ মানে দুর্দান্ত একটা ভিউ, সেই লেভেলের ভিউ। হ্যাঁ সেই।
মাছ, পমফ্লেট মাছ, মাছের সাইজটা খালি দেখো, একদম ঝরে ঝরে পড়ছে।
কি মাছ, কি ঝরে ঝরে পড়ছে
হুম, আদা রসুন পেঁয়াজের পেস্ট,
পেস্ট। দেখো
চালা স্লিপ স্লিপ কাটে
ধরতে পারছো না, এত বড় পমপ্লেট, কত বড় দেখো, ওর মুখ ঢাকা পুরো পমপ্লেটটা।
আমারও ভাই তুলতে। পুরো ঘরোয়া রান্না যেরকম সেরকমই দারুণ খেতে। মাছটা পুরো ফ্রেশ, টেস্ট আছে ভালো মাছটায়।
ও পমপ্লেট দেখো পুরো মুখ ঢাকা একদম, big size, big big size. মাছটা কতটা ফ্রেশ দেখো, একদম পুরো টাটকা মাছ, পুরো ফ্রেশ মাছ একদম। এই যে হুম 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 খুব সুন্দর, যেমনি মাছের কোয়ালিটি সেমনি রান্নার কোয়ালিটি, দুর্দান্ত টেস্ট হয়েছে। আর দুটো পুরো মিলেমিশে জমে জমে ক্ষীর। তো এই দেখো, এইদিকে পুরো সমুদ্র আর পুরো মাঝখানে রয়েছে আমাদের বিচ ক্যাম্প, তার পাশেই কিন্তু গ্রাম্য পরিবেশ। দেখো কি সুন্দর গ্রাম্য পরিবেশ একদম। দেখো কত হাঁস। এই দেখো পাঁপড়, পাঁপড়ের আওয়াজ শুনতে পাচ্ছ? কড়কড় করে হচ্ছে। হুম, আর প্রাকৃতিক দৃশ্যটা খালি দেখো। ও তারপরে যদি সন্ধ্যাবেলা এখানে চিকেন বারবিকিউ যদি হয়, তোমাদের আর কিছু লাগবে? দেখো কত সুন্দর বারবিকিউ করার জায়গা বন্ধু। আর এখানে তোমরা বন্ধু বান্ধব না মিলে পার্টি করবে, বিভৎস সুন্দর একটা জায়গা কিন্তু। অতি অবশ্যই তোমাদের আসতে হবে কিন্তু। তো এরপরে চলে এলো দই, বাঙালির প্রিয় খাবার দই। হুম, মিষ্টি দই। তো বন্ধুরা, তোমরা এত সুন্দর মানে রিসর্টে আসতে গেলে কিভাবে আসবে? প্রথমে আসবে তোমরা নামখানা স্টেশন। নামখানা স্টেশন থেকে অটো করে আসবে তোমাদের জ্যোতির ঘাট। ভুজজ্যোতির ঘাট থেকে একদম ওখানটা ভুজজ্যোতি ঘাট পার হবে, পাঁচ টাকা মাথা পিছু নেবে, পাঁচ টাকা বা দশ টাকা করে মাথা পিছু নেবে। পার হয়েই টোটো বা ওখানে টোটোই পাওয়া যায়, টোটো করে তোমরা বলবে তো বালিয়ারা ঢেউ ঢেউসাগর বিচ ক্যাম্প বিল্ল মোড়। তোমরা যে কোনো অটোওয়ালাকে বলবে বিল্ল মোড় যাবো ঢেউসাগর বিচ ক্যাম্পে। কিন্তু ঢেউসাগর বিচ ক্যাম্প বারবার মনে রাখবে বিল্ল মোড় একদম। তো যে কোনো অটোওয়ালাকে বলবে, টোটোওয়ালাকে বলবে, তোমরা নামিয়ে দেবে তোমাদের একদম পুরো বিচ ক্যাম্পের সামনে। তারপরে আছে যে রসগোল্লা। তো আজকে দুপুরের লাঞ্চটা এখানে শেষ করলাম। দেখা হবে এবার রাতের বেলা। রাতে কি মেনু আছে না আছে সেটাও খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করব। এই দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন রুমে গিয়ে একটুখানি রেস্ট নেবো, তারপরে বিকালবেলা বিচের ধারে যাব, বিচের ধারে গিয়ে বিচটাকে উপভোগ করব এবং সেইটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিও যারা দেখছেন প্রথম থেকে কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবেন, আর অবশ্যই বারবার করে যার নাম না নিলে নয়, বারবার করে বলছি, এক নম্বর কিন্তু বিচ ঢেউ সাগর, অবশ্যই কিন্তু আসতে হবে তাদের কাছে। এবার আরেকটা কথা বলি, তাদের কিন্তু রুম রেটও কিন্তু অনেক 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 চিপ রেট, অনেক চিপ রেট। আর তার সাথে এত সুন্দর রাজকীয় খাওয়া দাওয়া ভাই, এই রাজকীয় খাওয়া দাওয়া রুমের ভিতরেই একদম পুরো প্যাকেজের মধ্যেই, ছোট্ট বাজেট, পকেট ফ্রেন্ডলি বাজেট, একদিনের জন্য আপনারা আপনার ফ্যামিলিকে নিয়ে আসবেন, পুরো ফ্যামিলি রিসর্ট। আপনারা আসুন, ফ্যামিলি নিয়ে। তার সাথে এত সুন্দর খাওয়া দাওয়া উপভোগ করুন এবং বিচের যে সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করুন। তো আর বেশি কথা বলবো না, আজকে দুপুরে খাওয়াটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে বিকালে এবং কালকে সকালের পাটে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার Foodie Montu চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অতি অবশ্যই ফলো করে দেবেন, আর বেশি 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 করে শেয়ার করে দেবেন চ্যানেলটি। আর এবং যারা আমার চ্যানেলটি ভিডিও দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলের নাম নিয়ে যদি এই হোটেলে আসেন অবশ্যই একটুখানি হলেও কিছু ডিসকাউন্ট পাবেন, কিন্তু চ্যানেলের নামটা আপনাকে বলতে হবে।